লাইনটা কেটে গেছে।
দেশে এবং দেশে এবং প্রবাসে যারা আজকের লাইন দেখছেন সবাইকে স্বাগত জানাই।
ঠিক আছে। হুম।
সেবার পরশে জীবন আমাদের প্রশ্নোত্তর ভিত্তিক লাইভ অনুষ্ঠান আজকের তৃতীয় পর্বে আমার সাথে একজন খ্যাতিমান চিকিৎসক রয়েছেন। তিনি আমাদের সবারই পরিচিত, যাকে আমরা চিনি প্রফেসর ডাক্তার ফেরদৌসী ইসলাম লিপি, লিপি ম্যাডাম, স্ত্রী রোগ প্রসূতি ও গাইনি বিশেষজ্ঞ, যিনি প্রাক্তন বিভাগীয় প্রধান gynae and obs Dhaka medical college হাসপাতাল। এই বয়সেও ম্যাডাম নিয়মিত চেম্বার করছেন বিভিন্ন জায়গায় কনসালটেন্ট, বিশেষ করে স্পেশালি কনসালটেন্ট বারাকা জেনারেল হাসপাতাল রাজারবাগ। তো আজকে আমাদের যেহেতু অনুষ্ঠানটা বারাকা জেনারেল হাসপাতাল লিমিটেড এবং বারাকা হাসপাতাল মদনপুর পিএলসির সৌজন্যে অনুষ্ঠিত হতে যাচ্ছে, এই দুটি হাসপাতালের পক্ষ থেকে এবং আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে ম্যাডাম আপনাকে স্বাগত জানাচ্ছি।
হ্যাঁ, অনেক ধন্যবাদ আমাকে যুক্ত করার জন্য।
জি ম্যাডাম, আপনি আমাদের
বহুদিন থেকেই বারাকা জেনারেল মদনপুরেও অনেকদিন কাজ করেছি।
জি, আমরা আপনার এই আজকে মদনপুর আমাদের অনেক বড় একটা স্বপ্ন, এখানে আমরা চাই একদিন আপনারা পড়াবেন, মেডিকেল কলেজ হবে, আমাদের অনেক বড় পরিসরে আপনি শুরুতেই কাজ করেন, আমরাও স্বপ্ন দেখি।
হুম। এটা এটা স্বপ্ন আমরাও দেখি, আমরাও দেখি।
এখন বারাকা জেনারেল আমাদের ব্যস্ততম রাজধানী ঢাকার একটা গুরুত্বপূর্ণ জায়গায় আপনি চেম্বার করছেন।
হুম।
তো আমরা এই বারাকা জেনারেলের হাসপাতালেও আমরা পেয়ে আমরা গর্বিত। আমরা শুরু করছি আজকের এই অনুষ্ঠান। আমাদের আজকের বিষয় রেখেছি যে গর্ভাবস্থায় শীতকালীন রোগ, অর্থাৎ মায়েদের কি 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 রোগে এই শীতকালে আক্রান্ত করতে পারে সেগুলো নিয়ে আমাদের ছোট্ট একটা হেলথ আড্ডা। মানে বাঁচতে হলে জানতে হবে, জানতে হলে আমাদের মানতে হবে এবং মানলেই আমরা সুস্থ থাকতে পারবো। ম্যাডাম, গর্ভবতী মায়েদের এই শীতে অতিরিক্ত যত্ন কেন প্রয়োজন? ম্যাডাম আপনি যদি শুরু করেন প্লিজ।
আসলে গর্ভবতী মায়েদের একটা বিশেষ অবস্থা, যদিও আমরা এটাকে কোনো রোগ বলবো না, ফিজিওলজিক্যাল, মানে মায়েদের একটা জীবনের একটা পরিক্রমের মধ্যে একটা বিভিন্ন সময়ের পরিক্রম। একজন মা যখন গর্ভবতী হন, তার গর্ভস্থ শিশুর জন্য তার শরীরে কিছু পরিবর্তন হয়। এই পরিবর্তনের জন্য মায়ের আসলে কিছু সেবার প্রয়োজন হয়। এবং শুধু যে পরিবর্তন হয় তা না, মাঝে মধ্যে মায়েরা কিন্তু আবার অসুস্থ হয়ে পড়েন, কোনো না কোনো রোগ তাদেরকে ধরে ফেলে। সেই জন্য ওই সময় যদি মায়ের রোগ প্রতিরোধ ক্ষমতা কিছুটা কমে যায়, হ্যাঁ, আর মানে বিভিন্ন সমস্যার কারণেও তাকে কিছুটা সে দুর্বল থাকে, তো সেই সময় যদি তাকে আমরা বিশেষ সেবা না দেই, তাহলে কিন্তু এই গর্ভকালীন সেবা দিলে একমাত্র মায়েদের আহ আমরা বলি যেটাকে আহ মরবিডিটি, যেটাকে আমরা বলি মায়ের রোগের কারণে মা অসুস্থ হয়ে যেতে পারে। আবার অনেক সময় মায়েরা, গর্ভবতী মায়েরা চিকিৎসা না পেলে খুব খারাপ অবস্থায় গেলে অনেক সময় কিছু মা মারাও যেতে পারে। তো সেই জন্য মাতৃমৃত্যু কমাবার জন্য হলেও এই গর্ভবতী মায়েদের সেবাটা মানে খুবই খুবই জরুরি জরুরি। আমাদের দেশে মায়েরা অনেকে এটা অত গুরুত্ব বুঝতে পারেন না, কিন্তু যেসব মায়েরা আমাদের মতো বিশেষজ্ঞের কাছে কিংবা ডাক্তারের কাছে গর্ভকালীন সেবা নেন, তারা কিন্তু বাচ্চা এবং মা এ দুজনেই সুস্থ থাকেন। এটা হচ্ছে সব সবচেয়ে খুব জরুরি যে গর্ভকালীন সেবাটা না নিলে মায়েদের এবং বাচ্চা তার গর্ভবতী সমস্যা হতে পারে।
রাইট। তো ম্যাডাম, আমি একটু ছোট ছোট কিছু প্রশ্ন আমি একটু সাজিয়ে রাখছি, যদিও আমাদের অনুষ্ঠান খুবই ছোট, যে এই শীতকালে দেখা যায় যে মায়েদের বেশি ঠান্ডা লাগে, সর্দি লাগে, এটা একটা নিয়মিত।
হুম, বলেন। হ্যাঁ।
এই মায়েরা শীতকালে মানে এই ঠান্ডা সর্দি যদি লাগে, মানে এই রোগের জন্য সন্তানের কি ক্ষতি হতে পারে, কি কি মানে এই সন্তানের জন্য ঝুঁকি হতে পারে?
হুম। খুব সুন্দর প্রশ্ন একটা, এটা আমরা খুব এখন চেম্বারে প্রায়ই পাচ্ছি এই সমস্যাগুলো নিয়ে।
হ্যাঁ হ্যাঁ। হুম।
যদি মায়েদের অ্যাজমা রোগ না থাকে, এমনি মানে সিজন চেঞ্জের জন্য ঠান্ডা লেগেছে, সর্দি হচ্ছে, কাশি হচ্ছে, সাধারণত আমরা মায়েদেরকে তখন বলি যে কিছু আহ সাধারণ কিছু ব্যবস্থা নেওয়া, যেমন ধরেন একটু গরম পানি গড়গড়া করা, হ্যাঁ, কারণ আমরা গর্ভকালীন সময়ে আপনার মেডিসিনটা খুব কম ইউজ করতে চাই, স্পেশালি যখন প্রথম তিন মাস।
হুম।
কারণ প্রথম তিন মাস যদি মা থাকে, গর্ভকালীন অবস্থায় থাকে, তাহলে কিন্তু আমরা সহজে কোনো ঔষধ ব্যবহার করি না।
হুম।
তাদেরকে আমরা বলি আপনি গরম পানির ভাপ নেন, গরম পানি গড়গড়া করেন। কিন্তু যদি ধরেন মানে চার মাস পাঁচ মাস থেকে এর পরে আমরা কিন্তু কিছু ওষুধ দিতে পারি, মানে এই সর্দি কাশির তীব্রতা অনুযায়ী আমরা কিছু ওষুধ দিই। কিন্তু যদি মায়ের অ্যাজমা থাকে, মা আগে থেকে অ্যাজমা রোগী হয়ে থাকেন, এখন গর্ভাবস্থায় তার আবার কাশি হয়েছে, সেই মায়ের জন্য কিন্তু ঝামেলা হতে পারে।
হুম। হুম।
তখন তাকে কিন্তু আমরা কিছু ব্রঙ্কোডাইলেটর, যেমন ধরেন ডক্সিভা, ডক্সিভা থিওফাইলিন, এই গ্রুপে চারশো মিলিগ্রাম অর্ধেক করে দুই বেলা দেই। অনেক সময় অ্যান্টিহিস্টামিন, ওরাডিন কিংবা অ্যালাট্রল এই ধরনের একটা ওষুধ দেই। এর সাথে তো আপনার ওই গরম পানি গড়গড়া, আদার চা, লেবুর চা, একটু মধু, যাদের ডায়াবেটিস নাই তারা একটা মধু মধু এগুলো খেতে পারেন। আর তবে জ্বর, সর্দি কাশি হলো কিন্তু জ্বর নাই তাহলে ভয় নাই। যদি কারো সর্দি কাশির সাথে আবার জ্বরও চলে আসে তাহলে কিন্তু অবশ্যই নাপা মানে প্যারাসিটামল প্যারাসিটামল খেতে হবে।
হুম।
কারণ গর্ভাবস্থায় কোনো মায়ের যদি জ্বর হয় তাহলে বাচ্চা সেই জ্বর টেম্পারেচার সহ্য করতে পারে না, বাচ্চা খারাপ হয়ে যায়। এই জন্য আমি সবসময় মায়েদেরকে বলে দিই যে আপনারা জ্বর আসলেই না প্যারাসিটামল খেয়ে ফেলবেন, জ্বর বাচ্চা সহ্য করতে পারবে না। এছাড়া আমরা কোনো সময় অ্যান্টিহিস্টামিন মানে ওই অ্যালাট্রল কিংবা ওরাডিন এই সব ট্যাবলেট দেই। আবার যাদের শ্বাসকষ্ট হয় তাদেরকে আবার আপনার ওই ব্রোঙ্কোডাইলেটর দেই, থিওফাইলিন দেই, কিছু ইনহেলারও দিই আমি। আর খুব কিছু কিছু মাকে আমি অ্যান্টিবায়োটিক দেই, সেটা প্রথম তিন মাসে দেই না, কারণ চার পাঁচ মাস পরে যারা এখন আট নয় মাস এই সময় যারা আছেন তাদের বাচ্চার জন্ম মানে ত্রুটি, জন্মগত ত্রুটি হওয়ার ভয় থাকে না। প্রথম তিন মাস জন্মগত ত্রুটি হওয়ার ভয় থাকে, কিন্তু এরপরে থাকে না। তখন তাকে আমরা কিছু অ্যান্টিবায়োটিক দিই, কিন্তু সেটা দেখে নিতে হবে গর্ভবতী মাকে সব অ্যান্টিবায়োটিক দেওয়া যায় না। রোগে মানে সর্দি কাশির তীব্রতা অনুযায়ী অবস্থা বুঝে কিছু কিছু মাকে আমাদের অ্যান্টিবায়োটিক দেওয়া লাগে। আবার অ্যাজমা রোগী থাকে তাকে আবার আমাদের ইনহেলার দেওয়া লাগে। আর কাউকে কাউকে আবার নেবুলাইজও করতে বলি, তাদের শ্বাসকষ্ট হয় তাদেরকে আবার নেবুলাইজও করতে বলি। তবে অনেক সময় আমরা বলি যে যদি তার যদি হার্টে কোনো দোষ না থাকে, সিম্পল সর্দি কাশি হয়, তাহলে এই সামান্য চিকিৎসাতেই মায়েরা ভালো হয়ে যায়। তবে আমি কিছু কিছু মাকে আবার জিঙ্ক ট্যাবলেট দিই, রোগ তার ইমিউনটাকে ভালো করার জন্য। ইমিউন স্ট্যাটাস ভালো হলে নিজের রোগ প্রতিরোধ ক্ষমতাতেই সে অনেকটা ভালো হয়ে যায়। তো জিঙ্ক দেই, ভিটামিন সি দেই, মধু খেতে বলি, লেবু রস খেতে বলি, এগুলো খেতে বলি।
ম্যাডাম, এটা নিয়ে আমার প্রশ্ন আছে যে আমরা জানি যে শীতে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, কেন কেন কমে যায় আর এটা বৃদ্ধি করার উপায় কি?
শীতকালে শীতকালে শীতের জন্য আলাদা করে আপনার রোগ তাপমাত্রা, আমরা তো সবসময় গরমে থাকি, কিন্তু শীতকালে কিছুটা আপনার মানে এনভায়রনমেন্টাল টেম্পারেচারটা তো বাড়ে। হ্যাঁ, তার জন্য হয়তো আমাদের প্লাস মানে ধুলাবালি স্পেশালি যেটা হয় আর কি, আমাদের বর্ষাকালে মানে বৃষ্টি হয় আমার ধুলাবালি থাকে না, কিন্তু শীতকালে আপনার খুব বেশি ধুলাবালিটা হয়। এই ডাস্টটা, যারা ডাস্টে অ্যালার্জি আছে তাদের কিন্তু এই সর্দি কাশি হওয়াটা অনেক বেশি হয়। আর যে কোনো আমাদের আপনারা জানেন যে শীতকালে আপনার আমরা যদি কড লিভার অয়েল বাচ্চাদের বেলায় বলি অবশ্য, মানে গর্ভবতী মায়েদেরকে আমরা বলি যে কিছু ভিটামিন, যেমন ধরেন ভিটামিন সি, ভিটামিন সিটা ভালো কাজ করে, আর ভিটামিন ডিও আমরা দেই, জিঙ্ক দেই, এই তিনটা ইমিউন বুস্ট আপ করার জন্য এটা ভালো কাজ করে। কিন্তু ভিটামিন ডি আবার প্রথম তিন মাস দেওয়া যাবে না, গর্ভবতী মায়েরা চার চার মাসের পরের থেকে তাদেরকে ভিটামিন ডি দেওয়া যায়।
ম্যাডাম, আমি একটু সাপ্লিমেন্ট ফুডের দিকে যাচ্ছি। আমরা আর আজকে অবশ্যই আমরা বলতে চাই যে এই লাইভ অনুষ্ঠানটা আপনাদের একটা দিক নির্দেশনা দেওয়া মাত্র, কিন্তু কোনো ওষুধ শুরু করার আগে অবশ্যই আমাদের ম্যাডাম এবং অন্যান্য যারা গাইনি বিশেষজ্ঞ রয়েছে তাদের পরামর্শ অনুযায়ী ওষুধ খাবেন।
হুম।
অবশ্যই এটা বলতে চাই।
পরামর্শ, হ্যাঁ।
তো ম্যাডাম, এই শীতকালীন এই অ্যা কি ধরনের অ্যা খাবারের প্রতি জোর দেওয়া প্রয়োজন? যে খাবারগুলো অন্যান্য সময়ের চেয়ে গর্ভবতী মায়েরা এই খাবার আপনি মধুর কথা বলতেছিলেন। এছাড়াও সাথে আরো কি, কি খাবারগুলো অ্যা অ্যা
হুম, হুম। আমি বলি আপনাকে, আমরা আসলে ওই যে বললাম না যে আপনার আম- রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়ায় কিছু ভিটামিনস আছে আমাদের। হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ।
সেই ভিটামিনস এর মধ্যে একটা ইম্পোর্টেন্ট ভিটামিন হচ্ছে আপনার ভিটামিন সি, ভিটামিন সি। তো দেখবেন আপনি শীতকালে কিন্তু আমাদের আ মানে কিছু খাবার যেমন ধরেন টমেটো, হুম?
হ্যাঁ। হ্যাঁ।
টমেটো আছে, পেয়ারা আমাদের সারা বছরই থাকে। পেয়ারাতেও কিছু ভিটামিনস ভালো থাকে। তারপরে বা বড়ই এখন পাওয়া যাচ্ছে। সো এই যে এইসব আমাদের সিজনাল যে মানে ফ্রুটস গুলা আছে, হ্যাঁ?
হুম, হুম।
প্লাস এই যে ভেজিটেবলস গুলা আছে, এগুলো কিন্তু আমাদের আপনার <clears throat> বেশি, বেশি প্লাস কমলা। কমলাটা, হ্যাঁ? কমলা, মাল্টা, পেয়ারা, বরই, বরই কিন্তু আমরা বলি আপেলের মতন। মানে এত ভালো মানুষের আমাদের দেশের ফল খুব ভালো কাজ করে। আমি বিদেশি ফল না দেখে আমি আমার দেশি ফলেরই খুব বেশি প্রাধান্য দেই। তো এই বেশ দেশি ফলগুলাই বারে মানে ঘন বারে, বারে খেলে মায়েদের জন্য খুব ভালো।
ম্যাডাম, শীতকালীন সবজি কিছু স্পেশাল সবজি রয়েছে। অনেকেই বলে যে শীতকালীন ফুলকপি অ্যা ফুলকপি এবং বাঁধাকপি, শালগম এই ধরনের অ্যা সবজিগুলো খুবই প্রচুর পাওয়া যায়।
হুম।
সিম এই ধরনের জিনিসগুলো গর্ভবতী মায়েদের জন্য মানে কোন আ কোন ক্ষতির কারণ আছে কিনা বা কি বেশি, বেশি
মানে কোন সমস্যা নাই, না। মায়েদের মায়েদের আমরা গর্ভবতী মায়েদেরকে শুধু ফলের মধ্যে আমরা মানা করি আনারস এবং পেঁপে। এই দুটো খাবার আমরা মায়েদেরকে মানা করি কারণ অনেক সময় দেখা যায় যে অ্যাবরশন এর ঝুঁকি, ব্যথা ওঠার ঝুঁকি বাড়িয়ে দেয়। কিন্তু আনারস এবং পেঁপে ছাড়া মায়েরা কিন্তু আমাদের স- এই সবজির মধ্যে মানে ফল ছাড়াও সবজির মধ্যে সব সবজি মায়েরা খেতে পারবেন। আমি বলব যে লেবু, জানেন যে লেবু তো এই সিজনে সবসময় পাওয়া যায় আমাদের। সো লেবু, তারপরে আপনার ওই যে মা আ এমনি সবজির মধ্যে। আর স্পেশালি আমি মায়েদের বলি শাক, আপনি শাকের কথা বলি।
হ্যাঁ।
কারণ মায়েদের কিন্তু গর্ভাবস্থায় কনস্টিপেশন হয়।
শাক। হ্যাঁ। হ্যাঁ।
মায়েরা আয়রন ট্যাবলেট খায়, আরো কনস্টিপেশন বেড়ে যায়। যদি তারা ভেজিটেবলস টা মানে শাকটা না খায়, শুধু কপি, শালগম এগুলা অবশ্যই খাবে। তো অনেক ভিটামিন আছে। গাজর নিরামি- নিরামিষ করে আপনারা অনেক ধরনের মিক্সড ভেজিটেবল দিয়ে নিরামিষ করে খান। নিরামিষ আপনারা একসাথে এক খাবারে অনেকগুলা ভিটামিনস পেয়ে যাবেন। কিন্তু আমরা তো মাছ, মাংস সবই খেতে হবে, দুধও খেতে হবে খাবারের মধ্যে। কিন্তু আপনার সবজির মধ্যে শাক, আমি গর্ভবতী মায়েদেরকে রিকোয়েস্ট করব আপনারা শাক বেশি করে খাবেন। শাকের মধ্যে আমরা এখন তো ধরেন পালং শাক পাওয়া যাচ্ছে। পালং শাক আর লাল শাক এই দুটো এখন খুব ভালো পাওয়া যায়। ওই শাকের মধ্যে একটু লেবু দিয়ে খাবেন, তাহলে ভিটামিন সি টা হয়ে যাবে। ওটা খুব তাড়াতাড়ি অ্যাবজর্পশন হবে। এতে করে আপনার পায়খানাটাও খুব সুন্দর হবে। আর ভিটামিন তো শাকে প্রচুর ভিটামিন আছে, সেটাও কাজ।
তাহলে ম্যাডাম আমরা বলতে পারি যে শীতকালটা এটা কিছুটা কষ্ট হলেও গর্ভবতী মায়েদের জন্য আল্লাহর একটা রহমত এই শীতকালীন সময়ে।
খুবই ভালো শীতকালটাতে আসলেই মানে রহমত, হ্যাঁ।
যে সবজিগুলো নিয়ে আসে, যে ফল নিয়ে আসে এগুলো অন্য কালে তো পাওয়া যায় না।
শীতকালটাতে আমাদের প্রচুর সবজি আমরা পাই, সবজি পাই।
এই টাটকা শাকসবজিগুলা।
অন্য সময় পাওয়া যায় না এতটা।
এই।
এটা
ম্যাডাম একটু সমস্যার মধ্যে যেগুলো শীতে অনেকেই পানি কম পান করেন আরকি। অনেকেই এটা একটা সমস্যা এবং
এইটা গর্ভবতী মাকে একদম মানে আমি তো লিখে দেই কাগজের মধ্যে, আপনি কমপক্ষে তিন থেকে চার লিটার করে ডেইলি পানি খাবেন।
হ্যাঁ, হ্যাঁ।
কারণ পানি যদি মা কম খায়, গর্ভবতী মায়েদের একটা বড় সমস্যা হচ্ছে মায়েদের ইউরিন ইনফেকশন। দুইটা প্রবলেম হয়, পেশাবের জন্য ইউরিন ইনফেকশনের চান্স বেড়ে যায়, আর পায়খানা কষা হয়ে যায়। পানি কম খেলে এই দুটো সমস্যাই মাকে মানে হ্যাঁ
ফ্লুইড কমে যায় ম্যাডাম, আমরা একটু শুনেছি। ফ্লুইড কমে যায়। মায়েদের আরো কিছু সমস্যা, হাই ড্রাই ডিহাইড্রেশন হতে পারে।
হ্যাঁ হ্যাঁ
জি ম্যাডাম, আপনি বলেন প্লিজ। জি, জি।
না, আমি আমি চাচ্ছি, আমি সবসময় বলি মায়েদেরকে যে যে কোনো গর্ভবতী অবস্থায় না, যে কোনো মানুষেরই পানি প্রচুর পরিমাণে খেতে হবে। কারণ আমাদের শরীর থেকে বিষাক্ত জিনিসগুলোকে কিডনি দিয়ে বার করতে হলে পানি খেলে একমাত্রই এই সবকিছু ক্লিয়ার হয়ে যাবে, লিভার এবং কিডনি খুব ভালো থাকবে।
হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু গর্ভবতী মায়ের তো লিভার কিডনি ভালো রাখতেই হবে, প্লাস ওর পেশাবে যেতে ইনফেকশন, মেয়েরা মায়েরা গর্ভাবস্থায় পেশাব ইনফেকশনের ঝুঁকি অনেক বেড়ে যায়, এটা গর্ভাবস্থার কারণেই হয়। আর হচ্ছে পায়খানা কষা হয়ে যায়, এটা মায়েদের গর্ভাবস্থায় যে হরমোনটা বাড়ে, এই হরমোনের কারণেই মায়েদের পেশাব ইনফেকশন এবং আহ কষা পায়খানা বেড়ে যায়। এ দুটো যদি পানি কম খায় তাহলে মাকে অনেক কষ্ট করতে হবে। এই জন্য মায়েদেরকে সবসময় বলি আমি, আপনারা তিন থেকে চার লিটার, কষ্ট হলেও শীতকালে পানি খেতে ভালো লাগে না, গরমকালে মানুষ বেশি পানি খায়, কিন্তু না লাগলেও কিন্তু গর্ভবতী মাকে খেতেই হবে, না হলে মা এবং শিশু দুজনেরই খুব ক্ষতির সম্ভাবনা।
রাইট। তাহলে আমরা বলতে পারি যে শীতকালে বেশি পানি খেতে হবে। আর ইনফেকশন এড়াতে টক জাতীয় যে ফলগুলোর কথা বললেন, কমলা, তারপরে পেয়ারা, এই ফলগুলা তাহলে দুই কাজ দিবে আরকি।
হ্যাঁ,
ম্যাডাম বড়ই, আপেল কুল, আপেল কুল, হ্যাঁ।
বড়ই এখন কিন্তু আপেল কুল, আপেল কুল বা বড়ই, বড়ই, হ্যাঁ বড়ই পাওয়া যাচ্ছে এখন, অনেক বড়ই ভালো।
বড়ই, বড়ই, হ্যাঁ, এটা আপনি বলেছেন। জি। ম্যাডাম, এই শীতকালে এই পানির আরেকটা ব্যবহার আছে, সেটা হলো গরম পানি। গরম পানির অতিরিক্ত গরম পানির ব্যবহার আমরা অনেক সময় মায়েরা করে থাকি। তো এইটার সম্পর্কে আপনি যদি একটু বলেন যে এটা কতটা মানে করা যাবে?
আচ্ছা, এটা মায়েদের কমফোর্ট এর উপর নির্ভর করে। হ্যাঁ, মা যে যে মা যেভাবে তার লাইফস্টাইলে অভ্যস্ত, কেউ গরম পানি ব্যবহার করে গোসল করতে পারে না, আবার কোনো মা ঠান্ডা পানিতে সুন্দর, মায়ের পারিপার্শ্বিক অবস্থার পরিপ্রেক্ষিতে মা সেটা ব্যবহার করতে পারেন। হ্যাঁ, কিন্তু আমি গার্গল করতে বলি যে যার মায়েদের যদি একটু গলায় একটু মানে খুসখুস করছে কিংবা একটু মনে হয় ব্যথা ব্যথা লাগছে, আপনি গার্গল করেন, কোনো অন্য কোনো মেডিসিন লাগবে না, তো গার্গল করেন। আর একটু আদা হালকা লাইট লিকার আদা দিয়ে লাল রং চা খান, লেবু দেন, আদা দেন, লং দেন, দিয়ে আদা চাটা খান, দেখবেন আপনার গলা একদম সুন্দর হয়ে গেছে।
ম্যাডাম, এটা নিয়ে আমার একটা প্রশ্ন ছিল যে অতিরিক্ত চা পান বা কফি অনেকেই এই সময়টা অনেকেই খায়। এটা মানে কতটুকু মাত্রাটা গেলে এটা ক্ষতির দিকে চলে যেতে পারে?
আমি আমি যেটা বলি আপনার যে দুধ চা খাবে না, খাবে না, রং চাটা লাইট পাতলা মানে খুব হালকা লিকার দিয়ে, হালকা লিকার দিয়ে চিনি এবং দুধ গর্ভবতী মাকে বেশি ক্ষতি করতে পারে। কারণ কোন মায়ের ডায়াবেটিস হবার সম্ভাবনা বেশি সবাই সবাই জানেন না। কিন্তু যদি আপনি রং চা খান চিনি ছাড়া, চিনি ছাড়া যদি রং চাটা খান, একটু লেবু দিয়ে আদা দিয়ে খান, কোনো একটু হালকা একটু মধু, অল্প মধু, অল্প না আধা চামচ আধা মধু দিতে পারেন যাদের অ্যাজমা কিংবা ওই ধরনের সমস্যা আছে। আচ্ছা, রং চা খেলে সমস্যা না। আর কফি আপনি রং মানে লিকার মানে ব্ল্যাক কফি, কিন্তু আপনি দুধ আর চিনি ছাড়া যদি আপনি এমনি হালকা কফি দিয়ে হালকা লাইট লিকার করে খান, তাতে সমস্যা হবে না। তবে আর যাদের যেসব মায়েদের হার্টে কিন্তু প্রবলেম থাকে ওদেরকে আমরা কিন্তু কফি খেতে মানা করি। সব মায়েরা না, কিন্তু রং রং চাটা মায়েরা খেতে পারে, কিন্তু বেশি পরিমাণে না, পরি বেশি পরিমাণে না, এক কাপ এক কাপ।
ম্যাডাম একদম ম্যাডাম জি, একদম, একদম শেষের দিকে ম্যাডাম আমরা ত্বকের যত্ন, অনেকের ত্বকের একদম শুকিয়ে যায়, ড্রাই হয়ে যায়। তো এই, এই মায়েরা কি করবে ম্যাডাম যদি একটু বলেন ছোট করে।
শীতকালে শীতকালে সাধারণ এই যে সমস্যা সবারই হবে, সব মানুষেরই শীতকালে চামড়াটা ড্রাই হয়ে যায়। এর জন্য কিন্তু আমরা কিছু লোশন ইউজ করতে বলি। যারা মানে মানে করতে পারেন, অ্যাফোর্ড করতে পারেন, তারা লোশন ইউজ করবেন। কিন্তু অনেক সময় অলিভ অয়েল, অলিভ অয়েল মেয়ে মায়েদের একটা সমস্যা হয় যে পেট বড় হয়ে যাওয়ার কারণে চামড়া ফেটে যায়, সেখানে মায়েরা আরো বেশি কষ্ট পান। সেজন্য মায়েরা ইচ্ছে করলে সেখানে তো তেল জাতীয় বেটার হয় অলিভ অয়েলটাই, অলিভ অয়েল ব্যবহার করতে পারেন। আর হাতে পায়ে লোশন লাগাতে পারেন, কিন্তু হাতে পায়ে অলিভ অয়েল লাগালেও কোনো সমস্যা হবে না। আর ঠোঁটে ঠোঁটে ভেজলিন, ঠোঁটে ভেজলিন লাগাবেন, ঠোঁট ফেটে যাবে কিন্তু।
হ্যাঁ ম্যাডাম। ঠোঁটে ভেজলিন দিতে পারে এই। ঠোঁট ফেটে যাবে। আচ্ছা। ম্যাডাম আ ঠোঁটের আ যত্ন শুনলাম ম্যাডাম। অনেকে শারীরিক ব্যায়ামের কথা বলে যে শীতকালীন একটু ব্যায়াম কি করবা? অনেকে তো এটা অনেকেই
পাতলা অবশ্যই আমরা চলাফেরা, ঝুঁকিপূর্ণ মা ছাড়া, কিছু কিছু মা ঝুঁকিপূর্ণ থাকে তাদেরকে আমরা রেস্টের কথা বলে দিই। ওইসব মা ছাড়া নর্মাল যারা গর্ভবতী তাদের কোনো ঝুঁকি নাই, সেসব মায়েদেরকে আমরা বলি ঘরের স্বাভাবিক কাজকর্ম। আমরা যদি ঘরে রান্না করি, হ্যাঁ, ঘরটায় হালকা ঝাড়ু দেই, বিছানাটা করি, অল্প স্বল্প কাপড় ধুলাম, এতে কিন্তু মায়েদের কোনো সমস্যা হবে না।
হ্যাঁ।
আমি আবারও বলছি, যেসব ঝুঁকিপূর্ণ মা না, যাদের হার্টের অসুখ আছে, অ্যাজমা আছে, কোনো খারাপ রোগ আছে, বাচ্চাটা বড় হচ্ছে না, এই ধরনের ঝুঁকিপূর্ণ মা ছাড়া নর্মাল যারা গর্ভবতী মা আছেন তারা ঘরের স্বাভাবিক কাজকর্ম করতে পারবে, কোনো হেভি ওয়ার্ক না, মানে কোনো হেভি ওয়েট লিফট, ধরেন ধরেন চার পাঁচ কেজি জিনিস বালতি ভরা কাপড় তুলে ফেললেন বালতিটা, ভরা বালতি তুলে ফেলেন, এটা কখনোই মারা করতে পারবেন না। কারণ আধা কেজি এক কেজি পর্যন্ত মানুষ মায়েরা কাজ ওয়েট লিফটিং, আমি ওয়েট লিফটিংটা মানা করি, ওজন বেশি ওজনের জিনিস তুলবে না। ইভেন আমি মানা করি চার পাঁচ বছরের বাচ্চা হট করে মার কোলে উঠতে চাচ্ছে, আমি বলি বাচ্চাকে তো আপনি মানা করতে পারবেন না, বাচ্চা তো ও তো বোঝে না, ও তো করে।
এটা হয়। জি।
আপনি করবেন বসবেন বিছানার মধ্যে বসে বাচ্চাকে কোলে নেবেন, দাঁড়ায় কখনো কোলে নেবেন না, তাহলে মায়ের হেভি ওয়েট লিফট হয়ে যাবে, বাচ্চা তো ওজন পনেরো কেজি হয়ে যায় বাচ্চার ওজন, তখন মায়ের জন্য গর্ভস্থ শিশুর সমস্যা হতে পারে।
হ্যাঁ।
সেজন্য স্বাভাবিক কাজকর্ম করতে পারবে, হাঁটাচলা করতে পারবে, এক্সেপ্ট যেসব মায়েদের ঝুঁকি আছে, ব্লিডিং হচ্ছে, মায়ের বাচ্চা বড় হচ্ছে না, বাচ্চা নড়াচড়া কম করছে, এইসব মায়েরা কাজ করতে, তাদেরকে বিশ্রাম নিতে হবে। এছাড়া বাকি সব সুস্থ মায়েরা তারা যে কোনো কাজই করতে পারবে, কিন্তু হেভি কাজ করতে পারবে না, অনেক বড় বড় উঠান ঝাড়ু দিবে না, ছোট ছোট ঘর দোর সেটা ঝাড়ু দিতে পারবে, তো বড় উঠান ঝাড়ু দিতে গেলে মায়ের অনেক কষ্ট হবে।
হুম, হুম, হুম।
কলসে পানি, ধরুন ভরা কলস পানি, এটা কিন্তু পুকুর ঘাট থেকে আনতে গেলে মায়ের কষ্ট হবে, এটা পারবে না মা। গ্রামে গঞ্জে আমরা এটা মা মানা করি, হ্যাঁ, কিন্তু এই নর্মাল যে ঘরের কাজগুলো সেটা তারা করতে পারবে, রান্না করা, কাপড়।
ম্যাডাম একটা প্রশ্ন এসেছে। ম্যাডাম অনলাইনে একটা প্রশ্ন এসেছে।
বলেন বলেন।
এমডি হালিম প্রশ্ন করেছে, আপনি দেখতে পাচ্ছেন। আ লাগুয়েশন করার পর খোলা ব্যবস্থা খোলা ব্যবস্থা যাবে কিনা?
হুম।
এ বিষয়ে লাইগেশন আরকি।
আচ্ছা, লাইগেশন, হ্যাঁ লাইগেশন, হ্যাঁ লাইগেশন করা থাকলে আমরা তো আজকাল লাইগেশন খুব কম করি, আগে করতাম আমরা, এখন আর লাইগেশন করি না। হ্যাঁ, যেহেতু লং টার্ম এখন পদ্ধতি চলে আসছে, তবে হ্যাঁ লাইগেশন করলে খোলা যায়, খোলা যায়।
হ্যাঁ।
ডাক্তারের পরামর্শ যদি নেন আপনারা, তাহলে যারা অভিজ্ঞ আছেন, এটা অপারেশন লাগবে, রি আমাকে রিক্যানালাইজেশন বলি, যেটা বন্ধ করে দিয়েছিলাম এটাকে আবার আমরা কেটে আবার জোড়া লাগাই দিই, এটাকে বলা হয় রিক্যানালাইজেশন।
জি, ম্যাডাম আমরা ঠান্ডার প্রশ্ন দিয়ে শুরু করেছিলাম। ঠান্ডা দিয়ে আমরা শেষ করব। অনেকের আ জানার বিষয় ছিল যে ঠান্ডার ওষুধ এই সময় খাওয়া যাবে কিনা?
হুম।
ঠান্ডার সর্দি-কাশি হলে ডাক্তারের ওষুধ খাওয়া যাবে কিনা? অনেকেই ভাবে সন্তানের ক্ষতি হচ্ছে।
না, এইটাই আপনি যে কোনো স্ত্রীরোগ বিশেষজ্ঞ তাদের কাছ থেকে ওষুধ নেবেন, তাহলে তারা বাচ্চার সেফটি বুঝে আপনাকে ওষুধ দিবে। এটাই হচ্ছে কথা, মানে নিজেরা নিজেরা ফার্মেসি থেকে কিনে ওষুধ খাবেন না, তাহলে আপনি বুঝবেন না, ফার্মেসির লোকও বুঝবে না এটা আপনার বাচ্চার জন্য সেফ হবে কিনা।
সেটাই। মানে নিজেরাই চিকিৎসক না হয়ে যে
মায়ের জন্য কিন্তু কোনো সমস্যা নাই, কিন্তু এই যে ওষুধটা উনি খাচ্ছেন সেটা আপনার বাচ্চার জন্য সেফ কিনা দেখে হবে। সেটা একমাত্র ডাক্তার যারা বিশেষজ্ঞ আছেন প্লাস আমাদের এমবিবিএস, ওরাও বোঝে যে কোনটা গর্ভবতী মাকে দেওয়া যাবে না। সব অ্যান্টিবায়োটিক গর্ভবতী মাকে দেওয়া যায় না, সেজন্য ডাক্তারের পরামর্শে খাবেন, নিজেরা নিজেরা কোনো ওষুধ খাবেন না।
জি, ম্যাডাম একটা জি ম্যাডাম।
তবে গরম পানি গার্গল করবেন, গড়গড়া করবেন, এটা অনেক কাজ হবে।
আ বারাকা জেনারেল হাসপাতালে বা বারাকা এই হাসপাতালে আ গর্ভবতী মায়েদের জন্য বা মায়েদের জন্য ডেলিভারি বা অন্যান্য দিক থেকে কি কি সুবিধা রয়েছে আপনার দৃষ্টিতে যদি একটু বলেন।
অনেক সুবিধা আছে। আমরা তো নর্মাল ডেলিভারি আমরা মানে আমি তো আসলে বারাকাতে বসি দুই হাজার দুই সাল থেকে, তো বাইশ বছর হয়ে গেছে আমার এখানে।
হ্যাঁ।
তো আমাদের কিন্তু মানে এখানে নর্মাল মহিলা দ্বারা মহিলা দিয়ে নর্মাল ডেলিভারি করানোর খুব সুন্দর ব্যবস্থা আছে। হ্যাঁ, সো এখানে প্লাস আপনার ইয়ে বলবো কমপ্লিকেটেড ঝুঁকিপূর্ণ মা যারা আছে তাদের জন্য তো আমরা আছি। যত রকমের কমপ্লিকেশন আছে সেগুলো আমরা যা লাগে অপারেশন বলেন, সিজারিয়ান সেকশন, এগুলো ডিফিকাল্ট ডেলিভারি হচ্ছে, বাচ্চা খারাপ হয়ে যাচ্ছে, সেগুলো সিজারে যাচ্ছে। কিন্তু যেগুলো ধরেন আপনার স্বাভাবিক গর্ভ গর্ভাবস্থা আছে তাদের আমরা নর্মাল ডেলিভারি এখন করাচ্ছি, কোনো সমস্যা হচ্ছে না। দিন রাত চব্বিশ ঘন্টা আমাদের বারাকা হাসপাতাল খোলা থাকে। সো মায়েরা যে যে কোনো সময় তারা যদি সেবা চান তারা এখানে সেবা পাবেন। ডাক্তাররা যারা ডিউটিতে আছে তারা প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করে, ম্যাডাম এই পেশেন্ট কি দেওয়া যাবে, আমরা তখন বলে দিই। আর ডেলিভারি করার সময় তো ওরাই ডাক্তারাই করাতে পারে, নর্মাল ডেলিভারি তো তার আমাদের লাগে না। হ্যাঁ, কোনো কোনো রকমের ঝুঁকি হয় তখন আমরা যাই, আমরা যে সেই ব্যবস্থা করে দিই।
ম্যাডাম আপনি জানেন যে স্বাস্থ্যসেবায় চব্বিশ বছর বারাকা জেনারেল হাসপাতাল পার করলো, চব্বিশ বছর, পঁচিশ বছরে পা দিয়েছে। ম্যাডাম এই এই যে আপনিও বললেন যে সেই দুই মানে প্রায় বাইশ বছর ধরে এর সাথে রয়েছেন,
হুম। বাই আমি ওরা ওপেন করার এক বছর পরে জয়েন করেছি, তেইশ বছর, চব্বিশ বছর হলে আমি তেইশ বছর, মানে এক বছর পরে আমি জয়েন করেছি।
জয়েন করেছেন, তেইশ বছর তো এই তেইশ চব্বিশ বছরের দেশের মানুষের জন্য যে চিকিৎসা ব্যবস্থা যে আয়োজন করেছে, এখনো সেবা দিয়ে যাচ্ছে, এ সম্পর্কে আপনি যদি একটু ছোট্ট করে একটু মন্তব্য করেন ম্যাডাম।
আমি আসলে আমি বলবো, কারণ আমি বারাকা যেহেতু এত বছর ধরে কাজ করছি, আমাদের রুগীরা কিন্তু খুব বেশি আহ অবস্থাপন্ন ওরকম না, আমরা মধ্যবিত্ত মানুষদেরই সেবা দিয়ে থাকি এবং কম পয়সায়, আমরা কম পয়সায়। যেমন আমি আমি পপুলারে বসি, আমি বারাকাতে বসি, আমার মানে খরচের দিক থেকে চিন্তা করেন, আর্থসামাজিক দিক থেকে খরচের দিকে জাস্ট ডবল, জাস্ট ডবল হচ্ছে পপুলারের খরচ। এবং তবে হ্যাঁ, যারা অবস্থাপন্ন তারা তাদের জন্য কোনো সমস্যা না, যারা মধ্যবিত্ত মানুষ তাদের জন্য বারাকা আমি বলবো খুবই ভালো, অল্প পয়সায় আমাদের মতো মানুষের সেবা পাচ্ছেন। আমরা যারা অভিজ্ঞ, আমরা যারা অভিজ্ঞ মানুষ তাদের কাছ থেকে অনেক অল্প পয়সায় তারা কিন্তু আমরা আমরা সেবা দিয়ে যাচ্ছি। এবং যার জন্য আমি বারাকা কখনোই আমি বারাকা ছাড়ি না, কারণ আমি বলি যে না, আমার কষ্ট হলে আমি দূরে চেম্বার চালাই, কিন্তু তারপরও আমি বারাকা কখনোই আমি ছাড়বো না, আল্লাহ যে কদিন আমাকে হায়াত দিচ্ছে। যে কারণ আমি এই যে আমার অনেক রুগীরা এখন আমার যেসব মেয়েদেরকে আমি ডেলিভারি করেছিলাম, যেসব মেয়ে বাচ্চাগুলো আমার হাতে হয়েছিল, ওদের ডেলি ওদের ওরাও ডেলিভারি করতে এখন আমার কাছে আসছে। তো আমাদের তো অনেক বয়স হয়ে গেছে, তো আমাদের বাচ্চারাও যা আমার হাতে হওয়া বাচ্চারাও অনেক বড় হয়ে গেছে ওরা। হ্যাঁ, তো এই জন্যই বলি যে আমি যদি এখন সেবা না দেই ওরা আমাকে পাবে না।
তো আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে। দেখো যে কদিন আল্লাহ আমাকে সুস্থ রাখে, আমি যেন বারাকাতে সবাই আমার মানে মায়েদেরকে আমি সেবা দিতে পারি, এটা আমি সবসময় আশা করি। সবাই আল্লাহ যেন
আমরাও আপনার জন্য আপনার জন্য আমরা দোয়া করি যেন আপনিও আপনার যে ইচ্ছা যে সাধারণ মানুষের জন্য অ্যা তাদের জন্য এই যে আপনি যে পরিশ্রমটা করে যাচ্ছেন, আপনার এই ইচ্ছা যেন আল্লাহ কবুল করেন এবং অব্যাহত রাখেন। ম্যাডাম, আমরা এই অ্যা আপনাদের এই গুণী মানুষদেরকে আমরা দেশের মানুষকে অ্যা দেখানোর জন্য বা সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমাদের এই ছোট্ট আয়োজন, এই আ আমরা যে অনুষ্ঠানটা করছি সেবার পরশে জীবন। সেবার পরশে জীবন আমরা আ চাই। তো অনলাইন ভিত্তিক এই ছোট্ট সোশ্যাল মিডিয়ায় বারাকা জেনারেল তাদের নিজস্ব সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে এটা শুরু করেছে।
আচ্ছা।
ম্যাডাম, এই অনুষ্ঠানের তৃতীয়
খুব ভালো, একটা ভালো উদ্যোগ। আমি জানতাম না, আজকে আমি মানে শুনলাম আমাকে বলার পরে।
ম্যাডাম, এটার আজকে তৃতীয় তৃতীয় অতিথি।
খুব ভালো উদ্যোগ, খুব ভালো উদ্যোগ।
প্রথম প্রথমত আসমা ম্যাডাম এসেছিল, তারপর লুৎফুল কবির স্যার, আর এরপরে আপনি আ আপনি আমাদের অতিথি। ম্যাডাম, এই আয়োজনটাকে আপনি কিভাবে দেখছেন ম্যাডাম?
না, আমি বলবো যে আসলেই আ উম আমাদের কিছু একটা দুটা কথাও যদি আমার কোনো গর্ভবতী মায়ের উপকার হয়, অবশ্যই সেটা আমার জন্য অনেক বেশি পাওয়া।
মূল্যায়ন।
হুম? এবং আ আম- আমরা যে সেবা দিয়ে যাচ্ছি তারা, এবং এই যে আজকে কিছু কথা, অনেকগুলো কথা বলেছি, যেগুলো হয়তো গর্ভবতী মায়েরা যদি একটু খেয়াল করেন এবং তাদের জীবনে সেটাকে ব্য- ব্যবহার করেন, এটা অনেক উপকার হবে, অনেক উপকার হবে তাদের।
তো আমরা একদিন হয়তো থাকবো না, কিন্তু আমাদের এই কথা থেকে যাবে, আমাদের এই ভিডিওটা থেকে যাবে। যারা সরাসরি আজকে লাইভ দেখলেন, প্রশ্ন করলেন, যারা শেয়ার করেছেন এবং ভবিষ্যতেও যারা এটা দেখতে থাকবেন, সবার জন্য শুভকামনা জানাই। আর বিশেষ করে ম্যাডাম দুটো চেম্বার করার পর আমাকে সময় দিয়েছেন, আজকের এই অনুষ্ঠানে এসেছেন, এই জন্য আমি স্টুডিওতে ম্যাডামকে এই স্ট্রিম ম্যাডামের মাধ্যমে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে পেয়েছি। ম্যাডামকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের অনুষ্ঠান শেষ করতে চাই। জি ম্যাডাম।
আপনাকে অনেক ধন্যবাদ আমাকে সংযুক্ত করার জন্য। রোগীদের মা- মানে আমার গর্ভবতী মায়েরা যদি কিছু উপকার হয় সেই সুযোগ দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
জি। আপনাকে ধন্যবাদ ম্যাডাম। আমরা শেষ করছি। পরবর্তীতে কোনো একটা অন্য একটা বিষয় নিয়ে হয়তো কোনো একটা সময় আমরা আবারও আপনাকে জয়েন করব।
ঠিক আছে, অসুবিধা নেই।
আ বারাকা জেনারেলের সাথে আপনি যুক্ত থাকুন, দেশের চিকিৎসা স্বাস্থ্য সেবায় মানুষের পাশে থাকুন। এই শুভকামনা জানিয়ে, এই প্রত্যাশা রেখে আজকে এই অনুষ্ঠান এখানে শেষ করছি। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আপনার আপনার মধ্যে সাথে আমি যারা যারা আজকে যুক্ত হয়েছেন সবাইকে ধৈর্য সহকারে কিছু শোনার জন্য সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি আমার পক্ষ থেকে।
জি, ভালো থাকবেন।
ধন্যবাদ সবাইকে।
জি, আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম সালাম।